নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। একটা প্রশ্ন আজ আপনাদের সবার জন্য। আচ্ছা, যে রাজ্যে নাকি শিল্প নেই, কাজ নেই, যেখান থেকে লক্ষ লক্ষ বাঙালি পেটের দায়ে বাইরে চলে যাচ্ছে, সেই রাজ্যে থাকতে আসার জন্য, বাড়ি ফ্ল্যাট কেনার জন্য কোটি কোটি টাকা দিয়ে অন্য রাজ্যের মানুষ লাইন দেয় কেন? এই প্রশ্নটা করলেই বাংলা বিরোধী দলগুলো, মানে এই চৌত্রিশ বছরে বাংলাকে শ্মশান বানানো CPM আর দিল্লির টাকায় বাংলা বিভেদ ছড়ানো বিজেপি, এদের মুখে কুলু পেটে যায়। কারণ এই একটা প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে এদের সব অপপ্রচারের জবাব। ওরা একটা ন্যারেটিভ তৈরি করেছে, বাংলায় শিল্প শেষ, কর্মসংস্থান রসাতলে, বাঙালি পালাচ্ছে। কিন্তু বাস্তবটা কি তাই, নাকি আসল সত্যটা ওরা আমাদের থেকে লুকাতে চায়? আপনি এর পাল্টা কিছু বলতে গেলে সঙ্গে সঙ্গে বলবে, কোথায় শিল্প, কিছু দেখতে পাচ্ছেন? আপনার তখন মনে হতে বাধ্য, সত্যি তো সেভাবে আপনার কাছে কোনো তথ্য নেই। আর এটা সুযোগ নিয়েই বাংলা বিরোধীরা, বা বলা ভালো বাংলার বিরোধীরা, নিজেদের মত প্রতিষ্ঠা করে চলে যাবে। আচ্ছা বলুন তো, দু হাজার চোদ্দো সালের পর থেকে নরেন্দ্র মোদী বোধহয় দু হাজার চোদ্দো বার পৃথিবী ঘুরে ফেলেছেন। কটা শিল্প এসছে ভারতে, নাম বলতে পারবেন? ওইভাবে কখনো নাম বলা যায় না, কারণ সব কিছু সিঙ্গুরের ন্যানো কোম্পানির মতন নয় যে শিল্প করতে আসবে ঢাকঢোল পিটিয়ে। তখন এই শিল্প নিয়ে ঢাকঢোল পেটানোর দরকার ছিল, কারণ CPM এর দীর্ঘ শাসনে শিল্প বিমুখতা ওই একটা কোম্পানি দিয়ে ঢাকার প্রয়োজন হয়ে পড়েছিল। তাই রতন টাটা চার ফসলি জমি চাওয়াতেই রাজি হয়ে গিয়েছিলেন বুদ্ধবাবু। যাই হোক, আজ আমরা কোনো ভাষণ নয়, কোনো রাজনৈতিক তরজা নয়, সরাসরি তথ্য আর যুক্তি দিয়েই ষড়যন্ত্রের পর্দাফাঁস করব। শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনারা এমন কিছু সত্যি জানবেন যা বাংলার মিডিয়ার একাংশ আপনাদের কখনো দেখাবে না। আসুন প্রথমে বুঝি এই অপপ্রচারটা কারা চালাচ্ছে। একদল হচ্ছে CPM, যারা চৌত্রিশ বছর ধরে বাংলার শিল্পের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিল। মনে আছে আপনাদের সেই দিনগুলো? ধর্মঘট, লেবার ইউনিয়নের দাদাগিরি, ঘেরাও, তালাবন্ধ কারখানা, এটাই ছিল বাংলার চেনা ছবি। এসব কথা বললেই CPM এর পাল্টা যুক্তি হিসেবে তুলে নিয়ে আসে সিঙ্গুর প্রসঙ্গ। আর তাই বলে রাখি, সিঙ্গুরের আন্দোলন ছিল CPM এর ভুল জমিনীতির কারণে। দুই তিন ফসলা কৃষি জমি অধিগ্রহণ করে শিল্প বানানোর বিরুদ্ধে, আর এটা পরবর্তীকালে সবাই মেনে নিতে বাধ্য হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে এই জমি নীতির বিরুদ্ধে রায় পর্যন্ত এসেছে। পরবর্তীকালে পুরনো জমি অধিগ্রহণ আইন বদলে নতুন আইন পর্যন্ত রচনা করা হয়। আর এই কারণেই সরকারে এসেই তৃণমূল সরকার ল্যান্ড ব্যাংক বানানোর সিদ্ধান্ত নেয়। আর দ্বিতীয় দল বিজেপি, যারা দিল্লিতে বসে বড় বড় ভাষণ দেয়, কিন্তু তাদের শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার থেকে লক্ষ লক্ষ মানুষ আজও কাজের সন্ধানে বাংলায় আসে। যদি ওদের রাজ্যগুলোর এতই উন্নতি হয়, তাহলে সেখানকার মানুষ বাংলায় কেন আসছে? এই তো কদিন আগে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের পরীক্ষায় কয়েক হাজার বেকার বিহার, উত্তরপ্রদেশ থেকে এসে বাংলায় পরীক্ষা দিয়ে গেল। তাদের কাছ থেকেই জানা গেল বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, বিহারে বছরের পর বছর এইসব পরীক্ষা হয় না।
তাই তারা বাধ্য হয়েছে এই রাজ্যে এসে পরীক্ষা দিতে। উত্তরপ্রদেশ থেকে এসে একজন রিক্সাওয়ালা বা ট্যাক্সি চালক Kolkata য় যা রোজগার করেন তা যোগীজির রাজ্যে তিনি কল্পনাও করতে পারেন না। তাই বিজেপি যখন বাংলায় শিল্প নিয়ে কথা বলে তখন সেটাকে ভাওতাবাজি ছাড়া আর কিছুই বলা যায় না। ওদের মূল অস্ত্র হলো পরিযায়ী শ্রমিকদের ইস্যু। ওরা দেখায় বাংলা থেকে কিছু মানুষ বাইরে কাজ করতে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে, চিরকালই গেছে। বাংলার মিস্ত্রি, বাংলার সোনার কারিগর, বাংলার রাঁধুনিদের চাহিদা সারা ভারতে। এটা বাংলার স্কিল, বাংলার ঐতিহ্য। এটাকে ওরা পলায়ন বলে দেখাচ্ছে। কিন্তু ওরা এটা দেখাচ্ছে না যে যতজন বাঙালি বাইরে যাচ্ছে তার কয়েক গুণ বেশি মানুষ বিহার, ঝাড়খণ্ড, ইউপি, রাজস্থান থেকে বাংলায় এসে কাজ করছে এবং পাকাপাকিভাবে বসবাস করছে।
আমাদের রাজ্য থেকে বাইশ লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করতে যান, আজকে যাননি, যুগ যুগ ধরে হচ্ছে। আবার তাদের অনেকে কোনো না কোনো শিল্পে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেন, সেই জন্যেই তাদের নিয়ে যাওয়া হয়, সেই স্কিলটা তাদের আছে। এই কথাটা যারা বলছে আমাদের রাজ্য থেকে বাইশ লক্ষ মানুষ অন্য রাজ্যে কাজ করছে, কই এটা তো বলছে না যে অন্য রাজ্য থেকে দেড় কোটি মানুষ বাংলায় এসে কাজ করছে। এটা ভারতবর্ষ। যারা দীর্ঘদিন ধরে বাংলায় আছেন, অন্য রাজ্য থেকে এসেছেন, তারাও স্বাগত। আমরা তো এই সংস্কৃতি নিয়েই বড় হয়েছি, সবাই মিলে মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা, মিলেমিশে থাকা।
আপনারা Kolkata র দিকে তাকান, সল্টলেকের মতন অভিজাত এলাকা যেটা তৈরি হয়েছিল বাঙালিদের জন্য, আজ সেখানে বাঙালি খুঁজে পাওয়া কঠিন। নিউ টাউনের বড় বড় আবাসন, হাওড়ার ফ্ল্যাট, উত্তরপাড়ার কমপ্লেক্স, সব জায়গায় অবাঙালিদের ভিড়। কেন? যদি বাংলায় কাজ না থাকে, রোজগার না থাকে, তাহলে তারা কোটি কোটি টাকা দিয়ে এখানে ফ্ল্যাট কিনছে কেন? তারা কি প্রত্যেকদিন মহারাষ্ট্র বা গুজরাটে কাজ করতে যায় আর রাতে প্লেনে করে ফিরে আসে? আসলে সত্যিটা হলো ওরা চায় বাঙালি হীনমন্যতায় ভুগুক। ওরা চায় বাঙালির মনে এই ধারণা ঢুকিয়ে দিতে যে আমাদের কিচ্ছু হবে না। এই নেগেটিভ রাজনীতি ওদের পুঁজি। এবার আসুন সরাসরি তথ্যে, কারণ আমরা কথায় নয় তথ্যে বিশ্বাস করি। বিরোধীরা বলে শিল্প নেই। চলুন দেখি দু হাজার এগারো সালের পর Mamata Banerjee র সরকার কি করেছে। এক, অর্থনীতির আকার জিএসডিপি। বামফ্রন্টের শেষ বছরে দু হাজার দশ এগারো সালে পশ্চিমবঙ্গের জিএসডিপি ছিল মাত্র চার দশমিক ছয় এক লক্ষ কোটি টাকা। আর দু হাজার তেইশ চব্বিশ সালে সেই জিএসডিপি বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক এক নয় লক্ষ কোটি টাকা। মানে মানে অর্থনীতির আকার প্রায় চার গুণ বেড়েছে। এটা কি শিল্প আর পরিষেবা ক্ষেত্র ছাড়া সম্ভব? দুই, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিপ্লব, এমএসএমই রেভলিউশন।
Mamata Banerjee র সরকার বুঝেছিলেন একটা দুটো বড় কারখানার চেয়ে লক্ষ লক্ষ ছোট কারখানা তৈরি করা বেশি জরুরি, কারণ এতে সরাসরি লক্ষ লক্ষ মানুষের কাজ হয়। দু হাজার এগারো সাল পর্যন্ত বাংলায় এমএসএমই ইউনিট ছিল প্রায় ছত্রিশ লক্ষ। আজ এই সংখ্যা নব্বই লক্ষ ছাড়িয়ে গেছে। দেশের মধ্যে বাংলা আজ এমএসএমইতে সেরা। এই নব্বই লক্ষ ইউনিটে কত কোটি মানুষের রুটি রুজি চলে, সেই হিসাবটাকে CPM বিজেপি দেয়? বড় শিল্প আসেনি কারা বলছে? বিরোধীরা। আসুন দেখি দু হাজার এগারো সালের পরে কি কি বড় শিল্প এসেছে। জেএসডব্লিউ গ্রুপ শালবনীতে সিমেন্ট আর পেইন্ট কারখানা করেছে, স্টিল প্ল্যান্টের পরিকল্পনাও চলছে। পানাগড় শিল্প পার্ক, এখানে ম্যাট্রিক্স ফার্টিলাইজার প্রায় ছ হাজার কোটি টাকার বিনিয়োগ করেছে। ইমামি সিমেন্ট কারখানা করেছে। পেপসিকো জলপাইগুড়িতে নতুন ইউনিট খুলেছে। দেউচা-পাঁচামি এশিয়ার বৃহত্তম কয়লা ব্লক, এই প্রকল্প সফল হলে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার একটি বিনিয়োগ আসবে আর লক্ষাধিক মানুষের চাকরি হবে। এই প্রকল্পকে আটকাবার জন্য কারা ষড়যন্ত্র করছে আপনারা সবাই জানেন। তাজপুর বন্দর, এই বন্দর তৈরি হলে বাংলার বাণিজ্যের ছবিটাই বদলে যাবে। সিলিকন ভ্যালি নিউ টাউন, এখানে টিসিএস, উইপ্রো, হিরানন্দানি, আদানি এন্টারপ্রাইজের মতন সংস্থা হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে ডেটা সেন্টার ও IT hub বানাচ্ছে। এই IT সেক্টরে কারা কাজ করছে? বাংলার ছেলেমেয়েরাই তো করছে। এই তথ্যগুলো কি মিথ্যে? এগুলো তো কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য। তাহলে বিরোধীরা কোন যুক্তিতে বলে শিল্প নেই? কারণ তাদের রাজনীতিটাই মিথ্যার ওপর দাঁড়িয়ে। এবার সেই মূল প্রশ্নে আসি, যদি এত কিছু হয়েই থাকে তাহলে কিছু বাঙালি যুবক যুবতী বাইরে যাচ্ছে কেন? আর অন্য রাজ্যের মানুষরাই বা কেন বাংলায় আসছে? এর উত্তরটা খুব সহজ, কিন্তু জটিল করে দেখানো হয়। পশ্চিমবঙ্গে যে কর্মসংস্থান তৈরি হচ্ছে তার একটা বড় অংশ এমএসএমই, পরিষেবা, নির্মাণ, কৃষি এবং ট্রেডিংয়ের মতন ক্ষেত্রে। এই কাজগুলোকে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত বা উচ্চাকাঙ্ক্ষী যুব সমাজের একাংশ হয়তো নিজের জন্য উপযুক্ত মনে করে না। তারা হয়তো শুরুতেই মোটা মাইনের কর্পোরেট চাকরি বা IT সেক্টরে নির্দিষ্ট কিছু ভূমিকার সন্ধান করে, যার সুযোগ বেঙ্গালুরু, হায়দ্রাবাদ বা পুনেতে বেশি। এটা কোনো সরকারের ব্যর্থতা নয়, এটা একটা সামাজিক ও অর্থনৈতিক প্রবণতা। যে ছেলেটা বাংলায় কাজ পেয়েও ভাবে তার আরও বেশি সুযোগ পাওয়া উচিত, সে বাইরে যায়। এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। বন্ধুরা, অবাঙালিরা বাংলায় আসছে কেন? ঠিক এখানেই লুকিয়ে আছে আসল উত্তর। বাঙালি যে কাজগুলোকে ছোট বলে মনে করছে, বিহার, ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ থেকে আসা একজন পরিশ্রমী যুবকের কাছে সেই কাজটাই বিরাট সুযোগ। সে এখানে এসে রোজগার করে নিজের রাজ্যে থাকা পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে। সে দেখছে বাংলায় শান্তি আছে, বাংলায় সুযোগ আছে। তাই সে শুধু কাজ করতে আসছে না, নিজের পরিবারকেও নিয়ে আসছে। ছেলে মেয়েকে বাংলার স্কুলে পড়াচ্ছে, এখানে বাড়ি ফ্ল্যাট কিনে পাকাপাকিভাবে থাকছে। এই যে Kolkata য় ডেমোগ্রাফি বদলাচ্ছে, এটা বাংলার পতনের লক্ষণ নয়, এটা বাংলার আকর্ষণের প্রমাণ। পশ্চিমবঙ্গ আজ একটা ম্যাগনেট, যা দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে কাজের সুযোগ দিয়ে টানছে। Mamata Banerjee র সরকার এমন একটা অর্থনীতি পরিবেশ তৈরি করেছে যেখানে সবার জন্য কিছু না কিছু কাজ আছে।
বিরোধীরা চায় না আপনি এই সত্যটা জানুন, ওরা চায় আপনি শুধু নেগেটিভ দিকটাই দেখুন আর হতাশায় ডুবে যান। কিন্তু চোখ কান খোলা রাখলে আপনি নিজেই দেখতে পাবেন আপনার পাড়ায়, আপনার বাজারে, আপনার অফিসের নিচে অন্য রাজ্য থেকে আসা কত মানুষ জীবিকা নির্বাহ করছে। এটাই প্রমাণ করে বাংলায় কাজ আছে, বাংলায় ভবিষ্যৎ আছে, শুধু দরকার সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার। বিরোধীদের কালো চশমাটা খুলে ফেলুন, দেখবেন মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে বাংলা আসলে এগোচ্ছে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে তথ্যকে বিকৃত করে বাংলার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালানো হচ্ছে। সত্যিটা হলো বাংলা এগোচ্ছে এবং সারা দেশের মানুষকে আশ্রয় দিচ্ছে। বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। সবাই ভালো করে পুজো কাটান, পরিবারের সাথে এই শারদ উৎসবে মেতে উঠুন, ভালো থাকুন, আশেপাশের মানুষজন, পশু পাখি সকলকে ভালো রাখুন। দেখা হবে আবার পুজোর পর। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও নতুন প্রতিবেদন পেতে জয়েন বটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য, সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়। খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।